জয় গুরু। ওম শ্রী পরমাত্মনে নমঃ। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। প্রয়াগরাজ কুম্ভ মেলা আর একটা মাস আর কয়েকটা দিনের অপেক্ষা। আজ পাঠ ও আলোচনা করব এই কুম্ভ মেলার দিনক্ষণ কিভাবে নির্ণীত হয় এবং এই মেলার ইতিহাস ও পৌরাণিক কাহিনী। অতি প্রাচীনকালে এই কুম্ভ মেলার কথা বিশেষভাবে জানা না গেলেও এই মেলার ব্যাপারে আদি শঙ্করের কৃতিত্বকেই স্বীকার করা হয়। তবে বিভিন্ন শাস্ত্রে পুরাণে হরিদ্বার, নাসিক, প্রয়াগ, উজ্জয়িনী এই সমস্ত তীর্থস্থানগুলির মাহাত্ম্যের নানান উল্লেখ রয়েছে। প্রাচীনকালে মাঘ মেলা নামে একটি মেলা প্রচলিত ছিল, যেটি ছয় থেকে বারো বৎসর অন্তর অনুষ্ঠিত হতো। বলা হয় এই মাঘ মেলাই পরবর্তীকালে আজকের কুম্ভ মেলার রূপ নিয়েছে। প্রয়াগ, হরিদ্বার, উজ্জয়িনী এবং নাসিক এই চারটি স্থানে কুম্ভ মেলা অনুষ্ঠিত হয়। বৃহস্পতি, সূর্য ও চন্দ্রের বিশেষ অবস্থান অনুসারে এই কুম্ভ মেলার দিন তারিখ নির্ণীত হয়। প্রয়াগ এবং হরিদ্বারের কুম্ভ মেলার মধ্যে সময়ের ব্যবধান থাকে ছয় বৎসর। এই হিসাবে এই যে চারটি জায়গার কথা পেলাম, তো বারো বছরের মধ্যে এই কুম্ভ মেলা চারবার পালিত হয়। কুম্ভ মেলা এক থেকে তিন মাস পর্যন্ত চলে। জনজোয়ারের দিক থেকে, অর্থাৎ পুণ্যার্থী, হ্যাঁ, দর্শনার্থী, এই সমস্ত জনজোয়ারের দিক থেকে প্রয়াগ প্রথম আর হরিদ্বার দ্বিতীয়। কুম্ভ শব্দের অর্থ হলো কলস বা পাত্র। এই মেলার ইতিহাস এদিক থেকে পুরাণে বর্ণিত সমুদ্র মন্থন কাহিনীর সাথেই যুক্ত। আবার এই সমুদ্র মন্থন ঘটনার সাথে দেবরাজ ইন্দ্রের একটি কাহিনী যুক্ত রয়েছে। দেবরাজ ইন্দ্র একবার অত্যন্ত কামার্ত হয়ে পুষ্পভদ্রা নদীর তীরে একটি পুষ্প কাননে বিহার করছিলেন। এমন সময় রূপসী রম্ভা সেখানে নেমে আসেন। রম্ভার প্রতি দেবরাজ ইন্দ্র আকৃষ্ট হয়ে পড়েন। জলাশয়ে নেমে রম্ভার সাথে বিহার করতে থাকেন। সেই সময় দুর্বাসা মুনি তার শিষ্যদেরকে নিয়ে ওই পথ ধরেই যাচ্ছিলেন। এর আগে একটি ঘটনা ঘটেছিল যে দুর্বাসা মুনি একবার ভগবান বিষ্ণুর কাছে একটি পারিজাত ফুল উপহার হিসাবে পেয়েছিলেন। ফুলটি তিনি দেবরাজকে দিয়েছিলেন। দেবরাজ ইন্দ্র এটিকে গ্রহণ করলেন। তো আজকে দুর্বাসা মুনি যখন ওই পথে যাচ্ছেন তখন দেখতে পেলেন যে দেবরাজ ইন্দ্র রম্ভার প্রতি অত্যন্ত আকৃষ্ট হয়ে পড়েছেন, তিনি কাণ্ডজ্ঞানহীন হয়ে পড়েছেন। আর সেই পারিজাত ফুলটি তার হাতেই ঐরাবতের মাথায় রেখে তিনি রম্ভার সাথে মত্ত হয়ে উঠেছেন।
এদিকে ঐরাবত ওই ফুলটিকে নিয়ে পায়ে পিষে ফেলে। দুর্বাসা মুনি ইন্দ্রকে অভিশাপ দেন। তিনি ক্রুদ্ধ হয়ে পড়েন, ইন্দ্রকে অভিশাপ দিলেন যে ইন্দ্র শ্রীভ্রষ্ট হয়ে পড়বেন। ইন্দ্র এবং দেবতাকুল শ্রীভ্রষ্ট হলেন, লক্ষ্মীভ্রষ্ট হলেন। তখন তারা ভগবান বিষ্ণুর কাছে গেলেন এবং বিষ্ণু তখন সমুদ্র মন্থনের প্রসঙ্গ তুললেন আর বললেন যে সেখানে যে অমৃত উঠে আসবে সেই অমৃত পান করলে তারা আবার শ্রী ফিরে পাবেন। শুরু হলো সমুদ্র মন্থন। সমুদ্র মন্থনে শেষ পর্যন্ত অমৃত উঠে এলো। অমৃতের অধিকার নিয়ে দেবতা অসুরদের সাথে একটা লড়াই শুরু হয়ে গেল। দেবগুরু বৃহস্পতির পরামর্শ অনুসারে ইন্দ্রপুত্র জয়ন্তকে ওই অমৃত রক্ষার ভার দেওয়া হলো। জয়ন্ত পাত্রটিকে নিয়ে সুরক্ষিত রাখার চেষ্টা করেন, কিন্তু রাক্ষসরা তাকে তাড়া করতে থাকে। জয়ন্ত এভাবে প্রায় বারো দিন বারো দিন এখানে ওখানে পালাতে থাকেন। তো এই বারো দিনের ব্যাপারটা একটা আলাদা হিসাব আছে যে দেবতাদের একদিন মানে এখানে পার্থিব জগতে, পৃথিবীর জগতে এক বৎসরের সমান, তাহলে বারো দিন মানে বারো বছর। জয়ন্ত যখন এই কলসটি নিয়ে, অমৃতের কলস নিয়ে এই বারো দিন এখান ওখান পালিয়ে বেড়াচ্ছিলেন, সেই সময় তিনি ভারতবর্ষের চারটি স্থানে কলসটিকে নামান। এই চারটি স্থান হলো প্রয়াগ, হরিদ্বার, উজ্জয়িনী এবং নাসিক। বলা হয় যে কলস নামানোর সময় কলস থেকে হ্যাঁ কিছু কয়েক ফোঁটা অমৃত সেখানে উতলে পড়েছিল, ছিটকে পড়েছিল। ফলে এই চার স্থান অত্যন্ত পবিত্র হয়ে ওঠে। আর এখানে কুম্ভ মেলা, কুম্ভ অর্থাৎ কলস, তাহলে এখানে কুম্ভ মেলা অনুষ্ঠিত হতে শুরু হয়। অমৃত অমরত্ব দান করে, আর জয়ন্তর হাতে ছিল অমৃতের কুম্ভ অর্থাৎ কলস, তো অমৃত সেখানে ছিটিয়ে পড়ে। এই চারটি জায়গা অত্যন্ত পবিত্র হয়ে ওঠে, আর তখন থেকে শুরু হয় কুম্ভ মেলা। আবার এই কুম্ভ মেলার ব্যাপারে গরুড় যখন অমৃত হরণ করে নিয়ে যাচ্ছিলেন, হ্যাঁ এই ঘটনাটি প্রসঙ্গেও এই কুম্ভ মেলার আবার একটা যোগ আছে যে তখন অমৃত নাকি ছিটিয়ে পড়েছিল এইসব স্থানে, আর তা থেকেই জায়গাগুলি পবিত্র হয় এবং সেখানে কুম্ভ মেলা অনুষ্ঠিত হতে থাকে। এখন সাধারণ কুম্ভ মেলা অনুষ্ঠিত হয় তিন বৎসর অন্তর, অর্ধ কুম্ভ মেলা অনুষ্ঠিত হয় ছ বৎসর অন্তর, আর পূর্ণ কুম্ভ মেলা অনুষ্ঠিত হয় বারো বৎসর অন্তর। আর বারো বার পূর্ণ কুম্ভ মেলা অনুষ্ঠিত হওয়ার পর, অর্থাৎ তখন সময় হয় কত, একশো চুয়াল্লিশ বছর পেরিয়ে যায়, তখন যে কুম্ভ মেলা হয় তাকে বলা হয় মহাকুম্ভ।
জ্যোতিষীদের হিসাব অনুসারে বৃহস্পতি যখন বৃষ রাশিতে, সূর্য ও চন্দ্র যখন মকর রাশিতে থাকে, তখন প্রয়াগে কুম্ভমেলা অনুষ্ঠিত হয়। আবার বৃহস্পতি যখন কুম্ভ রাশিতে, সূর্য মেষ রাশিতে এবং চন্দ্র ধনু রাশিতে প্রবেশ করে, তখন হরিদ্বারে কুম্ভমেলা অনুষ্ঠিত হয়। আবার বৃহস্পতি যখন সিংহ রাশিতে প্রবেশ করে এবং সূর্য ও চন্দ্র যখন কর্কট রাশিতে প্রবেশ করে, তখন নাসিক এবং ত্র্যম্বকেশ্বরে কুম্ভমেলা অনুষ্ঠিত হয়। আর বৃহস্পতি যখন সিংহ রাশিতে এবং সূর্য ও চন্দ্র মেষ রাশিতে অবস্থান করে, তখন উজ্জয়িনীতে কুম্ভমেলা অনুষ্ঠিত হয়। পুরাণে কুম্ভমেলা সম্পর্কে এই সমস্ত কাহিনী থাকলেও গবেষকগণ, ঐতিহাসিকগণ তারা ভিন্ন ভিন্ন মত পোষণ করেন। জানা যায়, রাজা হর্ষবর্ধনের আমলে কুম্ভমেলা বিভিন্ন অঞ্চলে ব্যাপক পরিচিতি লাভ করে। চীনা পরিব্রাজক হিউয়েনসাং তার বিবরণীতে রাজা হর্ষবর্ধনের উদারতা, কুম্ভ মেলার কথা উল্লেখ করেছেন। আজ এই পর্যন্তই। নমস্কার।